বন্ধুরা, ইতিহাসে কিছু মানুষ আছেন যারা কেবল বিজ্ঞানী নন, বরং জীবনের প্রতিটি স্তরে দিশারি হয়ে ওঠেন। তাদের একজন AlbertEinstein. তিনি বলেছিলেন, কল্পনা জ্ঞানের চেয়ে গুরুত্বপূর্ণ, কারণ জ্ঞান সীমাবদ্ধ, কিন্তু কল্পনা পুরো বিশ্বকে ঘিরে রাখে। তিনি আরও বলেছিলেন, ভুল না করলে কখনো নতুন কিছু শেখা সম্ভব নয়। বন্ধুরা, জীবন হল এক সাইকেল। ভারসাম্য রাখতে হলে আমাদের চলতেই হবে। এই চলার পথে আমরা প্রায়ই খুঁজি এমন একটি দিশা যা আমাদেরকে দেয় শিক্ষা, অনুপ্রেরণা আর মূল্যবান হওয়ার শক্তি। এখানেই আসে OnPassive company. এটা শুধু একটা কোম্পানি নয়, এটা হলো ভবিষ্যতের দিশা, যেখানে শেখা, ভুল থেকে এগিয়ে চলা আর সবার জন্য সুযোগ তৈরি করার শক্তি লুকিয়ে আছে। আইনস্টাইন বলেছিলেন, সফল হওয়ার চেষ্টা করো না, বরং মূল্যবান হওয়ার চেষ্টা করো। আর এই মূল্যবান হওয়ার পথে OnPassive company দাঁড়িয়ে আছে এক বাতিঘরের মতো। তাই বন্ধুরা, শিখতে থাকুন, কল্পনা করুন, ভুলকে আলিঙ্গন করুন, কারণ প্রতিটি পদক্ষেপ আপনাকে নিয়ে যাবে এক নতুন সম্ভাবনার দিকে।